মা তার সন্তানরা অনেক সময় বলে, এই এলাকায় না, কোনো কোনো এলাকার ভাষায় এমন, আরে তোর উপরে ঠাডা পড়ুক, বলে নাকি বলে না? রাগের মাথায় বলেছে, সিরিয়াস হিসাবে বলেছে তা না, কিন্তু বাস্তবে যখন পড়ে তখন আবার আফসোস করে, আয় রে আল্লাহ গো, আর কাউরে পাইলা না, আমার কোলডারি খালি করা লাগলো। এভাবে বলে নাকি বলে না? আরে খালি কি আপনি হয়েছে, তোমার দোয়াটাই কবুল হয়েছে। বিশেষ করে হাদিসে আছে, দিনে একটা টাইম এমন আছে, ওই টাইমে যে দোয়া করবে, যে দোয়া করবে সেটাই কবুল হবে। তো এখন ওই টাইমটা কোন টাইম আমরা কিন্তু জানি না। এমন হয়েছে ওই টাইম মতো একটা বদদোয়া দিয়ে ফেলেছেন, আর কিছু না। এখন তীর যদি একবার ধনুক থেকে বের হয়ে যায়, বুলেট যদি একবার বন্দুক থেকে বের হয়ে যায়, পরে যতই থুকু থুকু তওবা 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 এগুলো যতই করেন না কেন লাভ নাই, ক্ষতি যা হওয়ার তা কিন্তু ঠিকই হয়ে যাবে। তো অনেক সময় ক্ষতি হয় বাক্যের কারণে, এর দলিল হাদিসের মধ্যে আছে। আপনি বলতে পারেন হুজুর এই বাক্যের কারণে ক্ষতি হয়, দলিল কি? একেবারে রাসূলের জামানা থেকে দলিল আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বুড়ারে দেখতে গেলেন যে অসুস্থ। নবী গিয়ে অসুস্থ রোগীকে দেখতে গেলে নবীর সুন্নত আছে, নবী দোয়াটা পড়তেন। তিনি গিয়ে বলতেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। আপনারাও মুখস্থ রাখতে পারবেন, লা বাসা, লা বাসা, ওই আলিফের উপরে হামজা আছে, আবার বাসা কইেন না, লা বাসা, লা বাসা মানে নো প্রবলেম, কোনো সমস্যা নাই। লা বাসা তাহুরুন, সুস্থ হয়ে যাবা ইনশাআল্লাহ। এটা তো সবাই পারেনি, তো এই বাক্য 10 বার জপলে আপনার মনে থাকবে ইনশাআল্লাহ। যখন যে রোগীকে দেখবেন এ দোয়া পড়বেন, আল্লাহ তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। লা বাসা, লা বাসা, বাংলা অনুবাদ হলো কোনো সমস্যা নাই, তাহুরুন সুস্থ হয়ে যাবা ইনশাআল্লাহ, যদি চান আল্লাহ। নবী বাক্য বললেন, বুড়ার খুশি হওয়ার দরকার ছিল না, নবী দোয়া দিয়েছেন। আর আমার দোয়া বেশি দামি হবে না নবীর দোয়া? নবীর দোয়ার চাইতে পাওয়ারফুল কোনো দোয়া হতে পারে নাকি? তো এখন নবী দোয়া করলেন, তার তো আরো নবীর শুকরিয়া জানানো দরকার, কৃতজ্ঞতা জানানো দরকার। সে টিটকারি মাইরা বলল, আরে না, বাল হিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কাবীরিন তুজিরুহুল কুবুর। আরে না, আমার রোগ, আমার জ্বর হলো এমন জ্বর যেটা খালি বাড়বে আর বাড়বে। কি বুইড়ার লগে তামাশা করো, এই জ্বর এই বুইড়ারে কবরস্থানে পৌঁছায় ছাড়বে। নবী বলে কি আর সে বলে কি? নবী বললেন সুস্থ হয়ে যাবা, সে বলে না, বালহিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কাবীরিন তুজিরুহুল কুবুর। আর এই জ্বর খালি বাড়বে আর বাড়বে, এটা নিয়ে কবরে পৌঁছায় ছাড়বে। অনেক সময় কিন্তু রোগের মাথায় আমাদের অনেকে অনেক কথা বলে। সে যখন সেটা বলে, নবী বলেন ফানাম ইদান, ঠিক আছে তাহলে এটাই কবুল হবে। ব্যাস, নবী বের হয়ে আসলেন সেখান থেকে। কিছুকাল পরেই বেচারা কিছু সময় পরে ইন্তেকাল করলো, তার দিলের স্বপ্ন পূরণ হলো, কবরস্থানে পৌঁছে গেল। এখান থেকে মূলনীতি বের হয়েছে, আল বালা ও মুয়াক্কালুন বিল মান্তিক, কথার সঙ্গে বিপদ আপদ জোরে থাকে।